হে দোস্ত, আজকে আমি আপনাদেরকে মাঝে দেখাবো ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের সেই দৃশ্যগুলো। আপনারা দেখে থাকুন আমার এই ভিডিওতে। ধুবড়ি এবং ফুলবাড়ির সেতু হলো উত্তর পূর্ব ভারতের আসাম এবং মেঘালয়ের মধ্যে ব্রহ্মপুত্র নদীর উপর একটি নির্মাণাধীন সেতু। ধুবড়ি ফুলবাড়ি সেতু 2028 সালের মধ্যে সম্পূর্ণ হবে। মুম্বাই ট্রান্স হারবার লিঙ্কের পরের জলের উপর ভারতের দ্বিতীয় দীর্ঘতম সেতু হবে এবং 19 কিলোমিটারেরও বেশি বিস্তৃত হবে এই সেতুটি। বাংলাদেশ সীমান্তের কাছাকাছি এই সেতুটি আসামের ধুবড়িকে মেঘালয়ের ফুলবাড়ির সঙ্গে সংযুক্ত করবে। এটি জাতীয় মহাসড়ক 127B এর একটি অনুপস্থিত লিঙ্ক পূরণ করবে, যা ধুবড়িকে সড়ক পথে তুরা এবং নংস্টইন এবং পশ্চিম ও মধ্য মেঘালয়ের অন্যান্য শহরগুলির সাথে সংযুক্ত করবে। 2019 থেকে 2020 সালে সিভিল কাজ শুরু হয়েছে। প্রকল্পটি জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি দ্বারা অর্থায়ন করা হচ্ছে এবং এটি NHIDCL দ্বারা সম্পাদিত হবে। এটি ব্রহ্মপুত্রের উপর 6টি প্রস্তাবিত সেতুর একটি। লারসেন অ্যান্ড টুব্রো এই প্রকল্পের জন্য নির্মাণ চুক্তি অধিগ্রহণ করেছে, যেখানে একটি নেভিগেশন সেতু থাকবে যার মধ্যে রয়েছে 12.625 কিলোমিটার অ্যাপ্রোচ ডায়াডাক্টস, যার মধ্যে 3.5 কিলোমিটার ধুবড়ি এবং ফুলবাড়ির দিকে 2.2 কিলোমিটার অ্যাপ্রোচ রোড এবং উভয় পাশে ইন্টারচেঞ্জের সাথে সংযুক্ত। সেতুটি আনুমানিক 4,997 কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে। আসাম এবং মেঘালয়ের লোকদের দীর্ঘস্থায়ী চাহিদা মেটাবে, যারা নদীর দুই তীরের মধ্যে যাতায়াতের জন্য ফেরি পরিষেবার উপর নির্ভরশীল। এতে সড়ক পথে যাতায়াতের 205 কিলোমিটার দূরত্ব কমে 19 কিলোমিটার হবে, যা সেতুটির মোট দৈর্ঘ্য। বন্ধুরা, এখন আমরা ফাইনালি কিন্তু সত্যি করে চলে আসলাম ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের, যেটি ব্রিজ বানানোর যে কাজগুলো হইতেছে সেই ব্রিজ বানানোর কাজগুলো দেখুন বন্ধুরা। এখানে কত ধরনের মেশিন, যে চেন গাড়ি, সেই চেন গাড়ি, চেন না ক্রেন বলে হয়, বলে অ্যাকচুয়ালি আসলতে সেই গাড়িগুলো দিয়ে কিন্তু দেখুন এই যে এখানে কত ধরনের যে যন্ত্র ম্যাটেরিয়াল, যে পিলারগুলো, সেই পিলারগুলো কিন্তু এখানে কিন্তু সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু বানানো হইতেছে। দেখুন কত ধরনের গাড়ি, ডাম্পার দিয়ে তারা মাল আনতেছে, যন্ত্রপাতি, অনেক ধরনের বস্তু বাহিনী। আর এগুলো যেটি হচ্ছে, এটি এই ব্রিজের পিলারের যে মানে ব্রিজটি যে থাকবে, সেই ব্রিজের থাকার যেই মানে যাতায়াতের যে জিনিসগুলো, সেই জিনিসগুলো কিন্তু মানে উপর দিয়ে কিন্তু ব্রিজগুলো সুন্দরভাবে আরামসে বসিয়ে দিবে আর ব্রিজটি কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন এখানে মানে তারা অনেক দূর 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 পর্যন্ত কিন্তু এখানকার জায়গাগুলো কিন্তু সেই ব্রিজের যে বানানো চলতেছে, সেই ব্রিজ বানানোর জায়গাগুলো কিন্তু মানে এখানে প্রতিফলিত করতে পারা যাচ্ছে, এখানে আসলে পরে দেখা যায়। বন্ধুরা, কখনো যদি আসেন Phulbari, Dhubri to Phulbari bridge, সেই ধুবড়ি থেকে ফুলবাড়ি যাওয়া, যেই ধুবড়ি থেকে ফুলবাড়ি যাওয়া যাইতে মানে আগে অনেকটাই সময় লাগতো, আর এখন কিন্তু সেই সময়টা কিন্তু এখনও মানে লাগতেছে। এখনও কিন্তু ব্রিজটি কিন্তু ফাইনালি পুরোপুরিভাবে কিন্তু এখনও বানানো হয় নাই। তা বন্ধুরা, সেই ধুবড়ি ফুলবাড়ি ব্রিজটি সেতুটি, সেই সেতুটি কিন্তু 2019 থেকে 20 সালের ভিতরে কিন্তু সিভিল কাজগুলো কিন্তু শুরু হয়েছিল। আর এই ব্রিজের যে নকশা ডিজাইনগুলো, সেই প্রকল্পটা কিন্তু জাপানের ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি দ্বারা কিন্তু মানে অর্থায়ন করা হচ্ছে। আর এটি কিন্তু বন্ধুরা, এটি NSIDCL দ্বারা কিন্তু সম্পাদিত হবে। আর এটি ব্রহ্মপুত্রের উপর 6টি প্রস্তাবিত সেতুর, ব্রহ্মপুত্রের উপরে যে 6টি প্রস্তাব করা যেটু মানে বিখ্যাত বিখ্যাত যে সেতু আছে 6টি ব্রহ্মপুত্র নদীর, হ্যাঁ বন্ধুরা সত্যি করে ব্রহ্মপুত্র নদীর, সেই ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে যে 6টি সেতু আছে, সেই 6টি সেতুর ভিতরে কিন্তু এই ধুবড়ি টু ফুলবাড়ির যে সেতুটা আছে, এই সেতুটা কিন্তু 6 নম্বর 6টি প্রস্তাবিত সেতুর ভিতরে কিন্তু একটি কিন্তু এই ফুলবাড়ির ব্রিজ, ধুবড়ি থেকে ফুলবাড়ি। ধুবড়ি থেকে ফুলবাড়ি যেতে হলে আগে কিন্তু শ্যালো ফেরি, লঞ্চ, হাবিজাবি অনেক কিছু দিয়ে কিন্তু পারাপার করতো লোকজন। আর এখন কিন্তু এটি কিন্তু ব্রিজে পরিণত হবে। আর এই ব্রিজের কাজটি কিন্তু আমাদের মোদী সরকার কিন্তু এটি মানে নিয়েছে, আর এটি সত্যি করে ফাইনালি বানিয়েও দিবে। অনেক অনেক ধন্যবাদ বিজেপি সরকার আমাদের।
আর এই ফুলবাড়ির যেটি সেতুর যে ফুলবাড়ির ধুবড়ি টু ফুলবাড়ির সেতুর যে রাস্তা, এই রাস্তাগুলোতে কিন্তু মাঝখানে মাঝখানে কিন্তু ছোটো মোটো এক ধরনের ব্রিজ দেখা যাচ্ছে, সেতু দেখা যাচ্ছে। এই সেতুগুলো কিন্তু টেম্পোরারি ব্রিজ। আসলে বন্ধুরা এটি টেম্পোরারি ব্রিজ বলা যায়। আর এই টেম্পোরারি ব্রিজগুলো কিন্তু মানে জল উঠে আর যাতায়াত করার জন্য অসুবিধা হয়, মানে মাল পারাপার করার জন্য অসুবিধা হয়। ব্রিজ বানানোর যেগুলো মাল, সে মালগুলো পারাপার করার জন্যে এই সেতুটি কিন্তু সত্যি করে মানে টেম্পোরারি ব্রিজ হিসাবে সেতুগুলো কিন্তু বানানো রয়েছে। এখানে দুইটা টেম্পোরারি সেতু আছে, আমরা দুইটা সেতু প্রত্যক্ষ করতে পারতেছি। তা দেখুন বন্ধুরা, আমরা মোটামুটি ধরে নিন 125টা পিলার আমরা গুনে শেষ করেছি। 125টা পিলার মানে খুঁটি, ব্রিজের খুঁটি যেগুলো খুঁটি। আর ব্রিজটা কিন্তু আসলে কিন্তু 4 লাইন, মানে 4টা লাইনের ব্রিজ হবে। ব্রিজটা অনেকটাই ওসার হবে, বড় হবে। আর এটি 4 লাইন হিসাবে কিন্তু হবে। এই phulbari to dhubri, যে dhubri to phulbari bridge আছে, এই ব্রিজটি কিন্তু চারটা লাইনের অথবা 4 লাইন হিসাবে কিন্তু হবে। তা বন্ধুরা, কখনো যদি আসেন, আসলে দেখতে পারবেন এই phulbari dhubri to phulbari bridge বানানোর কাজ কিন্তু এখন চলতেছে, এখনও কমপ্লিট করে ছাড়ে নাই, আরও অনেক বছর লাগবে। 2028 সালের মধ্যে কিন্তু কমপ্লিট করার ইচ্ছা আছে, মানে কমপ্লিট হবেও বলা যায় 2028 সাল। এখন কিন্তু 24, আরও 4 বছর লাগবে মোটামুটি। মনে করেন যে আজকে 5 বছর রানিং চলতেছে এই ব্রিজ বানানো কাজ, 5 বছর চলতেছে, আরও 4 বছর লাগবে। 2028, 2019 এবং 20 সালে কিন্তু এই ব্রিজের কাজ হাতে নিয়েছিল অথবা মোদী সরকার নিজে এসেছিল। ব্রিজের প্রথম যেটি খুঁটি উদ্বোধন, সেটি কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন আর এটি উদ্বোধন করে গিয়েছিলেন। আর এখন কিন্তু ব্রিজটির কাজ রানিং চলে আসে। আর বন্ধুরা, আপনারা দেখতেই পারবেন এই যে ব্রিজটি কিন্তু মোটামুটি 2028 সালের ভিতরে কমপ্লিট হবে। দেখুন এখানে অনেক ধরনের খুঁটি, মানে পিলারগুলো অসাধারণ বলতে গেলে, হ্যাঁ সত্যি করে অসাধারণ এই পিলারগুলো। পিলারগুলো দেখুন কতদিন থেকে বানিয়ে রেখেছে, কত ধরনের বস্তু এখানে যাতায়াত করতেছে, আনতেছে, নিতেছে। তা বন্ধুরা দেখতেই পারছেন এই সেই ফুলবাড়ির ব্রিজ। আর এই ফুলবাড়ির ব্রিজ জায়গাটা, এই জায়গাটা আসলে আমরা যে রাস্তাটি দিয়ে যাইতেছি সেই রাস্তাটি কিন্তু সত্যি করে দেখুন, মানে এই রাস্তাটি কিন্তু যখন ব্রিজ হয়ে যাবে তখন কিন্তু এই রাস্তাটি দিয়ে কিন্তু কোনো যাতায়াত ব্যবস্থা থাকবে না। আর যখন বান বন্যা হয় তখন কিন্তু এখানে কিন্তু জলে জল পুরোপুরি পরিপূর্ণভাবে জলে জল হয়ে থাকে। আর এই জল মানে এই জল কিন্তু ব্রহ্মপুত্র জল, আর ব্রহ্মপুত্র জল কিন্তু এই জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে জলে জলকৃত হয়ে যাবে, জলাবৃত হয়ে যাবে। আর এখানে কোনো বলার মতো কিছু না বন্ধুরা। তা এই জায়গাটা ফুলবাড়ির ব্রিজটা আমাদের ঘুরে এত মানে ভালো লাগলো যে কি বলবো। কিন্তু বন্ধুরা হ্যাঁ সত্যি করে কি একটা কথা কি বলতে গেলে বললেই নয় যে হলো কি, এখানে আমরা যে সময় আজকে এসেছি এই সময়টা কিন্তু মানে অত্যন্ত ধুলা বালুর সময়। এই ধুলা বালু কিন্তু শরীরে কিন্তু খুব লাগে, শরীরে লাগলে কিন্তু মানে বলার মতো না। আর বন্ধুরা আরেকটি কথা বলতেই নয় যে এই জায়গাটি দেখতে এতটাই সুন্দর, এতটাই এমন একটি জায়গা, এই জায়গাটি কিন্তু সত্যি করে মরুভূমির মতো দেখা যাচ্ছে চতুর্দিকটাই, কারণ এটি চর অঞ্চল। আর এই চর অঞ্চলের যে সুন্দর দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো কিন্তু আসলে কিন্তু মরুভূমির মতোই দেখা যাচ্ছে। দেখুন চতুর্দিকটাই কিন্তু মরুভূমির মতো। আর আমি আছি আমার একজন বন্ধুর সাথে, তা আমরা কিন্তু হেলমেট করতে পারছি না, কারণ অত্যন্ত ধুলা বালুর কারণে আমরা কিন্তু এই হেলমেট খুলতে পারছি না। কিন্তু তথাপি আমি অল্প খুলে কিন্তু আপনাদেরকে মতো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই মরুভূমির মতো এই জায়গাটি বর্তমান সময়ে কিন্তু মরুভূমির মতো কাজ চলতেছে, পিলার বানানোর কাজ চলতেছে এবং খুব সুরক্ষিতভাবে আছে এই বিল্ডিংটি। বন্ধুরা আপনারা আসলে আপনারা জানতে পারবেন এই ফুলবাড়ি ধুবড়ি টু ফুলবাড়ির ব্রিজটি কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন নিশ্চয়।